আপনার এবং আপনার পরিবারের সকলের প্রতি আমাদের দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, আপনার যেন সুস্বাস্থ্য থাকে সকলের মধ্যে এবং আপনার যে দায়িত্ববোধ এটা যেন অফিসিয়ালি আজকে শেষ হলেও মানুষের জন্য আপনার যে অনুভূতি, যে সহযোগিতার মনোভাব, এটা যেন সবসময় বজায় থাকে, সেই আশা আমরা আজকের এই ফোরামটা রাখছি আপনার কাছে। তো এই পর্যায়ে আমি আমাদের আজকের সর্বশেষ বক্তা এবং আজকের এই বিদায় অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের বিদায়ী অতিথি আমাদের অত্র উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রেহান আক্তার কাজমি মহোদয়কে অনুরোধ করব তার অনুভূতি ব্যক্ত করার জন্য। চেয়ারম্যান বৃন্দ সকলের সাথে সুসমন্বয় করে উনি কাজ করেছেন, ওনার দায়িত্ব পালন করেছেন। এজন্য আমাদের সকলের মনে হয় ওনার যে অবদান এটা আসলে আমরা ভুলবো না, যে উনি একা পুরো পরিষদের দায়িত্বগুলো কিভাবে সামলে নিয়েছেন এবং মানুষের জন্য কাজ করেছেন। তো নবনির্বাচিত পরিষদ যারা এসেছেন, এখানে কিন্তু তিনজন, যেটা যে আমাদের একজন ইউপি চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন যে আমরা আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান দুইজন সকলকেই পেয়েছি, একটা পরিপূর্ণ পরিষদ পেয়েছি। তো স্বাভাবিকভাবে আমরা আশা করব যে এই পরিষদের অবদান কার্যক্রম আমাদের আগের পরিষদকে ছাড়িয়ে যাবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। আর আমাদের যে বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় রয়েছে, ওনার প্রতি আমাদের পুরো এই ফোরামের পক্ষ থেকে দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে এবং অবশ্যই কৃতজ্ঞতা থাকবে যে।
অফিসার ইনচার্জ বাঁশখালী থানা। শুরুতেই আজকে যে নবনির্বাচিত চেয়ারম্যান এর যোগদান উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছেন, এই অনুষ্ঠানে উপস্থিত আছে ওনার সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন অত্র জেলা উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রেহানা আক্তার কাজমি এবং উপস্থিত আছেন নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশেদ আলম, উপস্থিত আছেন মহিলা ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত এবং পুরুষ ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধাবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ এবং বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, প্রিয় সাংবাদিকবৃন্দ, অন্যান্য সম্মানিত উপস্থিতি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এবং আমার পক্ষ থেকে, বাঁশখালী থানার পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যানকে শুভেচ্ছা এবং সুস্বাগতম। এবং যিনি চলে যাচ্ছেন আমাদের মাঝ থেকে, তার জন্য আমার বাঁশখালী থানার পক্ষ থেকে তার সুস্বাস্থ্য এবং পরিবারের জন্য দোয়া ও প্রার্থনা রইল। সবাই ভালো থাকবে। আসলে জনগণ তার কাঙ্ক্ষিত এবং মূল্যবান ভোট দিয়ে তার সবচেয়ে কাছের বলা যাবে না, তার প্রিয় এবং যোগ্য ব্যক্তিকেই যে কোনো সেক্টর থেকে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে। তো জনগণের চা পা অনেক বেশি থাকে এবং আমাদের সরি তো নবনির্বাচিত বা যে জনপ্রতিনিধি আসে প্রতিনিধিত্ব করতে, তাদের সক্ষমতা সামর্থ্যের মধ্যে সমন্বয় করে আমি মনে করি সবাই চেষ্টা করে জনগণের চা পাওয়াটা মানে সমবন্টন এবং সুষ্ঠু বন্টন করার জন্য। আমি মনে করি জন বর্তমান যে আমাদের পরিস্থিতি আছে, রাজনৈতিক মন্দা এবং অন্যান্য কিছু যে পরিবেশ পরিস্থিতি, অর্থনৈতিক যে একটু মন্দা চলতেছে, তার সব কিছুর এবং পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে আমি মনে করি নবনির্বাচিত চেয়ারম্যানগণ তাদের শক্তি সামর্থ্যের মাধ্যমে আপনাদের যে জনগণের যে চাপ আছে সেগুলো সমন্বয় করার চেষ্টা করবে। এবং সেই সাথে আমি নব নবনির্বাচিত চেয়ারম্যান বৃন্দ এবং যাচ্ছেন যিনি, তার কাছেও সহযোগিতা কামনা করি। আমার কাজের পরিধি, কাজের ক্ষেত্র যতটুকু তার তাদের মাধ্যমে যতটুকু সহযোগিতা করা তাদের প্রয়োজন, সেই সহযোগিতা তাদের কাছ থেকে কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।